গেছে। এখন বিশ্ববিদ্যালয় খুলে দেন, খুলে দেওয়ার পরে ছাত্রলীগ নাই, কিন্তু দেখবেন ছাত্রদল মিছিল করছে, ছাত্র শিবির মিছিল করছে, বাম সংগঠনগুলো মিছিল করছে, এবং ওদের মিছিলের মধ্যে গিয়ে আপনি এখন যারা কোটা বিরোধী আন্দোলনের নেতা তাদেরকে একটা মিছিল করতে বলেন, দেখবেন যে কত লোক হয় সেখানে। পৃথিবীর দুটো দেশ আছে, একটা হলো ইসরায়েল আর একটা হলো ভারত। এই দুটো রাষ্ট্র তাদের ইন্টারনাল ব্যাপারে যদি কোনো থ্রেট মনে করে যে আমাদের নিজেদের দেশের অভ্যন্তরীণ কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে তৃতীয় কোনো দেশের মাধ্যমে, সেটা ব্রাজিল হোক, পোল্যান্ড হোক, আয়ারল্যান্ড হোক, সেই দেশে সরাসরি সে হামলা চালাতে পারে।
মানে এই কারণেই কি
এই যে এখন যিনি পররাষ্ট্র মিস্টার তৌহিদ তৌহিদ উনি আছেন, উনি যদি খালি ডিপ্লোম্যাসি নিয়ে আগামী এক বছর পড়াবেন, মানে শাহরিয়ার আলম আর হাসান মাহমুদ এবং দীপুমণি যারা ছিল তারা এক বছরে প্রশ্ন করার মতো যোগ্যতা অর্জন করেনি, এই ধরনের যোগ্যতা তারা আছে।
তৌহিদ
বাংলাদেশের যে সমস্যাটা এই মুহূর্তে আছে এবং সেই সমস্যাটা সমাধানের জন্য যে জ্ঞান, গরিমা, প্রস্তুতি, বুদ্ধি, পরামর্শ দরকার, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে না। বিপ্লব, প্রতি বিপ্লব, আশা, আকাঙ্ক্ষা, বিভিন্ন কথাবার্তা বলে সরকারকে বিব্রত করা হচ্ছে এবং বিভিন্ন রকম ধোঁয়াশা সৃষ্টি করা হচ্ছে। আমি শুধুমাত্র আপনাকে একটা জিনিস বলতে চাই যে ধরুন ইরানে যখন রেজা শাহ পাহলভী ক্ষমতাতে, তখন গণতন্ত্রের জোয়ার আসলে এবং মোসাদ্দেক নামক একজন লোক গণতান্ত্রিকভাবে নির্বাচিত হলো, এবং উনি নির্বাচিত হওয়ার পরে এই আমেরিকার বুদ্ধিতে তাকে যখন ক্ষমতাচ্যুত করা হলো, সেখানে সেনাবাহিনীর বিদ্রোহ হয়ে গেল। ঠিক এরকম বাংলাদেশের মধ্যে বিদ্রোহ হয়ে গেল। রেজা শাহ পাহলভী দেশ থেকে পালিয়ে গেলেন।
পালিয়ে গেলেন।
পালিয়ে যাওয়ার পরে আমেরিকা তাকে রাখলেন এবং ওখানে আর একটা কাউন্টার প্রতি বিপ্লব ঘটিয়ে রেজা শাহকে কিন্তু আবার ওই ইরানে পাঠানো হয়েছিল। তো সেই পঞ্চাশের দশকের সেই ব্যর্থ বিপ্লবের অভিজ্ঞতা নিয়ে ইরানের যারা জনগণ তারা আবার উনআশি সনে দ্বিতীয় যে রেভলিউশনটা করেছিল, সেখানে মোহাম্মদ যে খমেনি, মানে সে খামেনি তাকে তিনি ক্ষমতায় এলেন। তো এই সময়টাতে যেটা করেছিলেন তিনি খামেনি, সেটা হলো ছাত্ররা যখন অভ্যুত্থানটা করলো, এই যে আহমেদিনেজাদ যিনি পরবর্তীতে সভাপতি ছিলেন, হি ওয়াজ the স্টুডেন্ট কাউন্সিলের ছাত্রনেতা, এবং তার নেতৃত্বে ছাত্র বিপ্লব হয়েছিল একেবারে অ্যাজ it is আমাদের এই কোটা বিরোধী আন্দোলনের মতো তেহরান বিশ্ববিদ্যালয়।
হুম হুম ছাত্র নেতা ছিলেন, জি, তেহরান বিশ্ববিদ্যালয়ে।
তো যখন আন্দোলনে তারা চেয়েছিল কিছু দাবি দেওয়া, কিন্তু দেখা গেল সরকারের পতন হয়ে গেছে। তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বলল যে এই সফল জিনিসটা তো আমরা সামাল দিতে পারবো না, Iran is a historically very big country, আমেরিকাকে সারা জীবন টেক্কা দিয়ে আসে। তখন তারা করলো কি, রাজনৈতিক সংগঠন তারা শুনল, এবং এই যে মানে যে খোমেনি, আয়াতুল্লাহ খোমেনি, আয়াতুল্লাহ খোমেনির সে অনেক জনপ্রিয় লোক কিন্তু দেশের মধ্যে ছিল, কিন্তু ছাত্ররা কিন্তু তাদের কাছে না গিয়ে যাদের সংগঠন আছে, রাজনৈতিক সংগঠন আছে, সেই সংগঠনের মধ্যে এই ফ্রান্সে নির্বাসিত অবস্থায় ছিল, তাকে এই গণ অভ্যুত্থানের মধ্যে, মানে যখন গণ অভ্যুত্থান একেবারে যেই দিন মানে ফাইনাল হয়ে গেল, ওই দিনই কিন্তু আয়াতুল্লাহ খামেনিকে প্লেনে সেখানে ল্যান্ড করেছিল। তো আপনি বুঝেন, this is the political maturity. এখন আমাদের দেশে যেটা হলো যে ধরুন আমাদের যদি এমন কোনো আয়াতুল্লাহ খামেনি থাকতো যিনি কিনা পাঁচ তারিখ, আগস্ট মাসের পাঁচ তারিখ সকাল নয়টার সময় এয়ারপোর্টে আসতেন। যদি পাঁচ তারিখে এয়ারপোর্টে আসতেন তাহলে রাজনৈতিক নেতৃত্বের হাতে ক্ষমতাটা থাকতো। বুঝতে পারছেন ঘটনা? ফলে ইরান যেভাবে বিপ্লবটাকে সামাল দিতে পেরেছে, ঠিক সেইভাবে আমাদের যে এই যে গণ অভ্যুত্থান, এটি সামাল দেওয়াটা আমাদের জন্য সত্যিকার অর্থে কঠিন হয়ে গেছে। এই কারণে ডক্টর ইউনূসের ইকোনমিস্টের জ্ঞান গরিমা অনেক ভালো, অন্য যারা আছে তারা আমাদের এই দেশের যার যার সেক্টরে খুবই জনপ্রিয় ব্যক্তিত্ব, কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তাদের তো রাজনৈতিক সংগঠন নেই, শক্তিশালী কোনো ভূমিকা নেই। এখন ধরেন ওই সময় ছাত্রলীগের ভয়ে ছাত্রলীগের ভয়ে কেউ সবাই গর্তে লুকিয়েছিল, যেই সাধারণ ছাত্ররা লুকিয়ে এলো, শিবিরের লোক, ছাত্রদলের লোক, তারা মুখে ঘুমটা দিয়ে এই সাধারণ ছাত্রদের মধ্যে মিশে গেছে। এখন বিশ্ববিদ্যালয়ে খুলে দেন, খুলে দেওয়ার পরে ছাত্রলীগ নাই, কিন্তু দেখবেন ছাত্রদল মিছিল করছে, ছাত্র শিবির মিছিল করছে, বাম সংগঠনগুলো মিছিল করছে, এবং ওদের মিছিলের মধ্যে গিয়ে আপনি এখন যারা কোটা বিরোধী আন্দোলনের নেতা তাদেরকে একটা মিছিল করতে বলেন, দেখবেন যে কত লোক হয় সেখানে। This is the reality of the country. তো এখন যে বাস্তব অবস্থা আমাদের দেশে দাঁড়িয়েছে সেটা হলো এখন আমাদের দেশে সত্যিকার অর্থে মানে আছে যে যে ব্রিদিং স্পেসটা আমরা দিচ্ছিলাম, তার সঙ্গে সঙ্গে যে আন্তর্জাতিক যে সমস্যাগুলো উনি বললেন, আমি মনে করি যে আমেরিকা যে দেশের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে এবং খুব বেশি আদর যত্ন করার চেষ্টা করেছে, সেই দেশটা সর্বনাশ ঘটেছে। ইরাক, লিবিয়া, সিরিয়া থেকে আরও অনেক দেশ, এমনকি আফগানিস্তান, এমনকি পাকিস্তান, আবার ভারতও বেশি বার কারো বন্ধুত্ব হয়ে গেলে কি সর্বনাশ হয় তার বাস্তব প্রমাণ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। তো সেই ক্ষেত্রে এখন যারা আছেন তাদেরকে যে কাজটি করতে হবে, আমি ভারতের সমস্ত রাজনীতিবিদদের, পলিটিশিয়ানদের ভাষণ শুনতেছিলাম যে অ্যাবাউট বাংলাদেশ ক্রাইসিস। আমার কাছে যেটা মনে হলো যে এই সময়ের সবচেয়ে আলোচিত যিনি mister Shashi Tharoor, one of the most brilliant political analyst, মানে কংগ্রেস নেতা নয়, তার পরিচয় হলো পলিটিক্যাল অ্যানালিস্ট, তার সামনে কথা বলার মতো পৃথিবীতে খুব কম লোক আছে। তো তিনি যেটা বলছেন যে ডক্টর ইউনূসের ভালো মানুষই নিয়ে, তার নেম ফেম নিয়ে কোনো মানে আমার কোনো বক্তব্য নেই, সে খুবই অ্যাট্রাকটিভ, এমনকি তার সমপর্যায়ের লোক ইন্ডিয়াতে নেই। কিন্তু সমস্যা হচ্ছে যে ইন্ডিয়ার সাথে আমার সাথে যে সম্পর্ক আছে ভারতের, আমাদের দুই তিনটে জায়গাতে ভয় আছে বাংলাদেশ নিয়ে। অর্থাৎ সেখানে জঙ্গিবাদ মাথা নাড়াচাড়া দিবে, সেখানে হিন্দুদের উপর যদি সেখানে অত্যাচার হয় সেটা আমাদের দেশের এখানকার সংহতি নষ্ট করবে, বিশেষ করে সেভেন সিস্টারে। সেখানে যদি আমেরিকার খুব ক্ষমতা বেড়ে যায় এবং সেখানে যদি আইএসআইয়ের ক্ষমতাটা বেড়ে যায় এবং সেখানে যদি চীনের ক্ষমতাটা বেড়ে যায়, তাহলে আমাদের সংবিধান অনুযায়ী আমরা ভারতের যে কোনো একটা বিষয় ইন্টারফেয়ার করার মতো সাংবিধানিক ভিত্তি আমাদের আছে। আপনি বুঝতে পারছেন কথাটা, থ্রেটটা কোন জায়গাটাতে? এটা শশী থারুরের বক্তব্য এনডিটিভির সাথে, যে বাংলাদেশের এই এই সমস্যাগুলো চীনের দ্বারা যদি কোনো সমস্যা হয়, আইএসআইয়ের দ্বারা যদি কোনো সমস্যা হয়, যা কিনা তাদের ইন্টারনাল সিকিউরিটি, পৃথিবীর দুটো দেশ আছে, একটা হলো ইসরায়েল, আর একটা হলো ভারত। এই দুটো রাষ্ট্র তাদের ইন্টারনাল ব্যাপারে যদি কোনো থ্রেট মনে করে যে আমাদের নিজেদের দেশের অভ্যন্তরীণ কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে তৃতীয় কোনো দেশের মাধ্যমে, সেটা ব্রাজিল হোক, পোল্যান্ড হোক, আয়ারল্যান্ড হোক, সেই দেশে সরাসরি সে হামলা চালাতে পারে।
মানে এই কারণেই কি ভারত আসলে একটু উদ্বিগ্নই বলা যায়? মানে তারা আসলে বা গুরুত্ব দিচ্ছে, তাদের তো অন্যান্য দেশগুলোর সাথে, প্রতিবেশী দেশগুলোর সাথে খুব একটা ভালো সম্পর্ক নেই।
না, এখানে এখানে আমাদের আমাদের আমাদেরকে অন্য সবার কথা চিন্তা করতে হবে না। এখন যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, যারা কর্তা ব্যক্তি আছে, তাদেরকে এরকম একটা কূটনৈতিক ব্যবস্থা নিতে হবে যেন ভারতের যে এখন অবস্থান তাদেরকে মানে কান চুলকানোর সুযোগ দেওয়া যাবে না। তাদের সাথে একটা সত্যিকার অর্থাৎ দক্ষতা, ইফেক্টিভ একটা ডিপ্লোম্যাসি আমাদের গড়ে তুলতে হবে। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক লোক ইতিমধ্যে নেমে গেছে, বায়তুল মোকাররম উত্তর গেটে, দক্ষিণ গেটে।
মানে সেই সেই ডিপ্লোমেসি গড়ার ক্ষেত্রে সেই যোগ্য সম্পন্ন ব্যক্তি আছে কিনা আপনি কি মনে করছেন?
না না, তৌহিদ সাহেব একজন ঝানু পলিটিশিয়ান, মানে যাকে বলে ডিপ্লোম্যাট। তার চেয়ে মানে এখন যিনি পররাষ্ট্র দপ্তরে আছেন, আমাদের এই গত বিশ বছরে যে সমস্ত মন্ত্রী হয়েছেন, মিনিস্টার, তাদেরকে যদি উনি এক বছর পর্যন্ত পড়াতে পারেন, ডক্টর হাসান মাহমুদকে যদি আগামী এক বছর যাবৎ সামনে খালি পররাষ্ট্র নীতি নিয়ে, এই যে এখন যিনি পররাষ্ট্র মিনিস্টার তৌহিদ তৌহিদ উনি আছেন, উনি যদি খালি ডিপ্লোম্যাসি নিয়ে আগামী এক বছর পড়াবেন, মানে শাহরিয়ার আলম আর হাসান মাহমুদ এবং দীপুমণি যারা ছিল তারা এক বছরে প্রশ্ন করার মতো যোগ্যতা অর্জন করেনি, এই ধরনের যোগ্যতা তারা
তৌহিদ।
জি
আছে। এখন যে লোক সালেহ আহমেদ ব্যাংকে যিনি হয়েছেন, বাংলাদেশ ব্যাংকে ওনার one of the best and finest মানে ইকোনমিস্ট ইন the country.
জি
এখন এই মানুষ তো একা পারবেন না, আমরা যারা আছি আমরা তো তাদের সাহায্য করব।
বুঝতে পেরেছি, মানে সম্মিলিতভাবে।